একটা দিন যায় জীবন থেকে, জীবন বৃক্ষের পাতা থেকে একটা পাতা ঝরে গেল, একটা দিন যায় একটা পাতা ঝরে গেল, একটা গাছ থেকে একটা পাতা ঝরতে ঝরতে কোনো এক সময় দেখা যাবে গাছের পাতা আর নাই। জীবনের শেষ পাতাটা আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এর পক্ষ থেকে অনেক ফেরেশতা নিযুক্ত থাকে জান কবজ করার জন্যে। একবার জিজ্ঞাসা করলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ভাই আজরাইল, পৃথিবীর এত মানুষ একই সময়ে বিভিন্ন জায়গায় মানুষ মৃত্যুবরণ করে, তুমি কি করে এগুলোর জান কবজ করো? আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম উত্তর করেন যে একটি ছোট পেয়ালার মধ্যে যদি অল্প একটু তরকারি থাকে একটুখানি, তাহলে পরে আপনি যদি ইচ্ছা করেন যে তরকারি একটু আপনি এক খাদ্য উঠে খেয়ে ফেলবেন, আপনি পারেন কি না? কয় তা তো পারি। কয় তাহলে পরে এই গোটা বিশ্ব পৃথিবীর যত মানুষ মানবকুল আছে, আমি আজরাইল আমার হাতের মধ্যে সব থাকে তার রুহগুলি। আমি ইচ্ছা করলে এক মুহূর্তে সকলের প্রাণ সংহরণ করতে পারি, পৃথিবীর যেখানেই থাকুক এতটুকু। আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এত বড় ফেরেশতা যে সমস্ত পৃথিবীর সমস্ত সাগরের পানিগুলি যে তার মাথায় ঢেলে দেওয়া হয়, এক ফোঁটা পানি গড়াইয়া পড়বে না। কিন্তু আল্লাহ পাক তাকে ক্ষমতা দিচ্ছেন, সে ছোট একটা মানুষের আকৃতি সে হতে পারে। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজরাইল আলাইহিস জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, মিকাল আলাইহিস সালাতু ওয়াসসালাম, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াসসালাম, চারটা বড় ফেরেশতা আল্লাহ পাক তৈরি করছেন। তাদের শক্তি, তাদের ক্ষমতা আল্লাহ পাক ভালো জানেন। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম যদি ইচ্ছা করেন একটা পাখার দাপটে একটা বাড়িতে এই পৃথিবীর সব লণ্ডভণ্ড করে দিতে পারেন জিব্রাইল ফেরেশতা। আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম তাই।